ইসরায়েলের মতো যে কুলাঙ্গাররা আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপর নির্মমভাবে যে অত্যাচার শুরু করেছে, যে আগুন পানি দিয়ে ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সে ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মাশায়েখ, সকল ওলি আবদাল গাউস কুতুব মিলে আজ ঐক্য এই ফিলিস্তিনের পক্ষে আমরা নারে তাকবীর, নারে রিসালাতের বাণী নিয়ে আমরা এইখানে আজকে উপস্থিত হয়েছি।
রয়েছে, সেই 21টি জেলার মানুষের বিভিন্ন সময় চিকিৎসা সেবার জন্য, জরুরি চিকিৎসা সেবার জন্য ঢাকায় আসতে হয়। ঢাকার যে অসহনীয় যানজট এবং রাস্তার যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনার কারণে দক্ষিণবঙ্গের 21 জেলার মানুষ থেকে বরিশাল, খুলনা, মাদারীপুর, শরীয়তপুর, খুলনা, যশোর এই 21টি জেলার লোক আমরা একত্রিত হওয়ার একটি প্রত্যয় ব্যক্ত করে আজকে শুরু করছি।
আজকের এই প্রোগ্রামটি আমরা করব ফিলিস্তিনের পক্ষে, কিন্তু আমাদেরকে করতে দেওয়া হয়নি। তারা ভেবেছে, চিন্তা ভাবনা করেছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে হকের পথ, এই হকের পথকে যদি করতে হয় এখানে নারে রিসালাতের ধ্বনি চলবে।
আজকে
চায় যে নারে রিসালাতের ধ্বনি এই দেশ থেকে দূর করে দিতে, কারণ তারা হচ্ছে ইসরায়েল, তারা হচ্ছে ইহুদিদের দালাল হচ্ছে এই তারা কারা?
যশোর জেলার আগামী দিনে, আগামী শুক্রবার আমাদের পরবর্তী বৈঠক, সেই বৈঠকে আমরা সিদ্ধান্ত নেব আমরা এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য।
তারা হচ্ছে জঙ্গিবাদ, ফেসিবাদ। তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, তাদের সাথে কোনো সম্পর্ক নাই, তারা হচ্ছে জঙ্গি প্রতিষ্ঠান।
এই 3টি দফা নিরপেক্ষভাবে এই সরকারের কাছে, আমরা কোনো রাজনৈতিক সরকারের কাছে এই মুহূর্তে বলতে চাচ্ছি না।
আপনারা দেখেছেন পূর্বে তারা একটি আলোচনা সভা করেছে আমাদের ফিলিস্তিনের পক্ষে, সে পক্ষের সাথে সাথে আম চুরি করেছে, সেটা করেছে, বাসে আগুন দিয়েছে, লুটপাট করেছে,
রাজনৈতিক সরকার আসবে, সরকার নির্বাচিত যে সরকার হবে তাদের কাছে।
এগুলো করে নাই।
এখন
তারা হচ্ছে চেয়ারের পাগল, আমরা চেয়ারের পাগল না, আমরা শান্তির পাগল, নূর নবীজির রিসালাতের পাগল, আমরা চেয়ারের পাগল না।
দক্ষিণবঙ্গের উন্নয়ন উন্নয়ন আয়োজিত
কারণ আমরা বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে হকের পথ, নবীর আদর্শের পথ, ওলি আবদাল গাউস কুতুবের পথ।
দায়িত্বে আছেন ইউনূস সাহেব, আমরা বাংলার মানুষ মনে করি একজন নিরপেক্ষ তার
আমাদেরকে যদি ফিলিস্তিনে পাঠানো হয় ইনশাআল্লাহ নবীর আদর্শের জন্য ফ্রি পাঠানো হলে আমরা ইনশাআল্লাহ মুসলমান ভাইয়ের জন্য আমরা আবার জীবন দিতে রাজি আছি।
এবং সহনশীলতার সাথে নিরপেক্ষভাবে আমরা দক্ষিণ বেঙ্গলে এই সমস্যার সমাধান করতে হবে। সরকার।
আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, তুমি কে আমি কে, মিলাদ কিয়াম যেখানে, সুন্নিয়ত যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।